আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুডিজ ভিলা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ফুডিজ ভিলা দিচ্ছে হোম ডেলিভারি ঢাকা সিটির মধ্যে। এছাড়াও কিন্তু আপনাদের পছন্দের সব ধরনের খাবার অর্ডার করতে পারবেন, আপনাদের আত্মীয় স্বজনের বাসায় পাঠাইতে পারবেন। এমন পিঠের ডালা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। স্পেশাল পিঠের ডালায় থাকবে মুখ পাকন পিঠা, ঝিনুক পিঠা, গোলাপ ফুল পিঠা, ভাপা পিঠা, তেলের পোয়া পিঠা, খিসা পাটিসাপটা পিঠা, নকশি পিঠা, ভাপা ফুলি, চিকেন ফুলি। এছাড়াও কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে সাজায় নিতে পারবেন এমন স্পেশাল পিঠের ডালা। বাহিরের কান্ট্রি থেকেও কিন্তু আপনারা অর্ডার করলে কিন্তু আপনাদের বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, হোম ডেলিভারি ঢাকা সিটির মধ্যে। বিয়ের অনুষ্ঠানের, জন্মদিনের পার্টিতে গেস্ট আপ্যায়নের জন্য কিন্তু এমন স্পেশাল পিঠের ডালা কিন্তু গিফট করতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন বাংলা খাবার, চাইনিজ খাবার, বিভিন্ন রকমের খাবার হোম ডেলিভারি পাচ্ছেন ঢাকা সিটির মধ্যে। আমার পেজে যে টপ ফ্যান থাকবে তার জন্য এমন একটা পিঠের ডালা গিফট থাকবে ইনশাআল্লাহ। যারা যারা এখনো আমার পেজে লাইক কমেন্ট করেন নাই, এখনই লাইক কমেন্ট করেন, ভিডিও শেয়ার করেন, আর টপ ফ্যান হলে কিন্তু আপনি স্পেশাল একটা পিঠের ডালা পাবেন ইনশাআল্লাহ। সবাই হোম ডেলিভারি পাচ্ছেন ঢাকা সিটির মধ্যে। বিভিন্ন রকমের খাবারের আইটেম পাচ্ছেন ফুডিজ ভিলায়। ফুডিজ ভিলা দিচ্ছে হোম ডেলিভারি ঢাকা সিটির মধ্যে। অর্ডার করতে হলে ইনবক্স করুন বা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।